Good evening everyone, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিন ডেলি ভিডিও শেয়ার করতে পারি না, কোনো না কোনো কারণে মন খারাপ থাকে, মুড অফ থাকে, ভালো লাগে না। ভাবলাম কোনো না কোনো ভিডিও তো শেয়ার করতে হবে, যতই মন খারাপ মুড অফ থাকুক না কেন, তো সেই জন্য ভিডিওটা স্টার্ট করলাম। আহ আমার মাটা কত কি দিতে পারে তোমরা দেখবে? কয় পৌলমি, তাকাও, দাঁড়াও দেখাচ্ছি। টাটা দাও মা, টাটা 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 টাটা। আর একটু চোখটা পিটপিট করো, চোখটা পিট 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 করো, চোখটা পিট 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 করো, করো করো। ও বাবা, আবার করো। Tata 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 tata. কয় দেখি দেখি দেখি। Tata tata tata. কি বলছো তুমি? পৌলমি তো এখন খুব ভালো করে হাঁটতে পারে। তাই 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 তাই। এই যে আমার মাটা হাঁটি হাঁটি করছে। এই যদি বসিয়ে দিলাম আমার মাটাকে, এবার দেখো আমার মাটা কিরম হাঁটি হাঁটি করবে। ওটো ওটো উঠো, দাঁড়াও, উঠে দাঁড়াও। এই আবার ওই পড়ে যাচ্ছে, গাড়ি পড়ে যাচ্ছে। উঠে দাঁড়াও, দাঁড়াও, এসো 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 এসো। এই যে এই যে দেখো, মা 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 মা। হুম, দেখছো দেখছো কতটা হেঁটে হেঁটে চলে এলো, কতটা। আবার বসে পড়ছে, বসে পড়ছে, আর পাচ্ছে না, আবার আসবে। ধরে ফেলেছে আমাকে পৌলমি। ওই তো আবার তাই তাই দিচ্ছে, তাই তাই দিচ্ছে। মানে ঘরে মোটামুটি একটু এক পা দু পা ভালোই হাঁটছে, হাঁটতে পারে, তাই না বলো মাম্মা? হুম, সামনেই আমার মাম্মার জন্মদিন, মঙ্গলবার কুড়ি নভেম্বর। দেখতে দেখতে একটা বছর পূর্ণ হতে চলেছে। পাপ আবার দাঁড়িয়ে পড়লো। কি দেখছো? টলমলো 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 টলমলো।
বলো বাবা বাবা বাবা, বলো মামা বাবা, বলবে না বলবে না, আবা মা নয় বাবা, বলো বাবা। আম্মা, খালি খালি আম্মা, মা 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 মা। বাপ বাপ মাম, কি করছো কি করছো কি করছো? মারছো কেন মারছো কেন? তোমার পটি হয়েছিল, ঠিক হয়েছে একটু? হয়নি, ঠিক হয়নি, ঠিক হয়নি। তোমার চুলটা কবে বাঁধু বাঁধু করতে পারবো? কি মা মা টাটা দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও, টাটা টাটা টাটা, বলো গুড নাইট গুড নাইট।